ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড, রহিমপুর আশ্রম, তেসরা জ্যৈষ্ঠ তেরোশো আটত্রিশ। যথার্থ সন্তান। বিগত পাঁচ ছয় দিন ধরিয়া শ্রী শ্রী বাবামণি আশ্রমের কৃষিকার্যে অত্যন্ত ব্যস্ত আছেন। নানা দেশ হইতে বিবিধ শাকসবজির বীজ আনিয়া রোপণ করা হইতেছে। উদ্দেশ্য পুনরায় বীজোৎপাদন করিয়া দরিদ্র কৃষকদিগকে বিনামূল্যে বিতরণ করা। মাটি কাটার ধুম চলিয়াছে। কোদাল দিয়া কাজ করিতে করিতে শ্রী শ্রী বাবামণির হস্তে একটা ফোসকা পড়িয়াছে। গ্রামবাসী ভক্ত যুবক শ্রীমান যোগেন্দ্র সাহা জোর করিয়া শ্রী শ্রী বামনির হাত হইতে কোদালি কাড়িয়া লইয়া কাজ আরম্ভ করিলেন। শ্রী শ্রী বামনি হাসিতে হাসিতে বলিলেন, পুত্র চায় লোকে এরই জন্য। আমার আরব্ধ কর্ম নিজ হাতে স্বেচ্ছায় যে তুলে নেয়, সেই আমার যথার্থ সন্তান। দিন রাত বাবা বাবা বলে যারা কান ঝালাপালা করে, তারা কেউ পুত্রও নয়, কন্যাও নয়। যোগেন্দ্র খুব লজ্জিত হইলেন এবং প্রবল বিক্রম সহকারে কোদাল চালাইতে লাগিলেন।